Welcome to Roma village story. Hi বন্ধুরা, চলে এসেছি মামার বাড়িতে, মানে মামা শ্বশুরের বাড়িতে চলে এসেছি। চলো তোমাদেরকে দেখাবো এখানে কি কি করেছি, কি খেয়েছি। এখনও বাড়িতে আমি ঢুকিনি, সবাই চলে গেছে বাড়ির ভিতরে। এবার চলো আমিও যাই। হাই বন্ধুরা, দেখো এখানে দেখো আমার মামি শাশুড়ি দেখো চপ ভাজছে, আর অনেক রকমের চপ বানাতে পারে কিন্তু। তোমরা আসবে, তোমাদেরকে খাওয়াবো। এই দেখো এখানে চপ ভেজে দিচ্ছে আমাদেরকে, গরম গরম চপ ভেজে দিচ্ছে।
মাছের চপ, ভেজিটেবিল চপ,
দেখছো কত রকমের চপ পারে,
ক্যাপসিকামের চপ,
অনেক কিছু চপ পারে। চলো এই দেখো গরম গরম চপ। এই দেখো সব চপ ভাজা হয়ে গেছে। এটা ক্যাপসিকামের চপ, তারপরে আছে লোটে মাছের চপ। এইটা ওই দেখো, এটা আমার মামা শ্বশুর বসে আছে। সবাই মিলে আমরা একসাথে খেতে বসে গেছি, এখানে মুড়ি খেতে বসে গেছি। আর অনেক রকমের চপ ভেজেছে মামি।
ভেজিটেবিল,
ওই
ক্যাপসিকাম, লোটে মাছের চপ।
মামা সব চপগুলো দেখাচ্ছে, সব নাম বলছে। আর এদিকে দেখো এটা আমার বড় মামা শ্বশুর এখানে বসে আছে। দেখো তারপরে রাতে দেখো এখানে মামি হচ্ছে রুটি বানিয়েছিল, আর তোমাদের দাদা ভাই আর মামি সব খাবার দিচ্ছে সবাইকে, দিয়ে খেতে বসে যাব। এই দেখো এটা হচ্ছে পরের দিনের সকালে হচ্ছে চা খাচ্ছি সবাই। এখানে মাসি মানে মাস শাশুড়ি আর মেসোমশাই গিয়েছিল, সবাই মিলে সকালে একসঙ্গে বসে চা খাচ্ছি। তারপর হচ্ছে মুড়ি, মানে বেলাতে একটু মুড়ি খেয়ে আর চলে যাব এবার বেরু করতে। এখানে মুড়ি খেয়ে নিচ্ছি। দেখো এখানে আমরা বেড়াতে চলে যাচ্ছি একটু, মানে সামনেই মামি শাশুড়িদের পাশেই আর কি ই আছে, কি বলে ওটা, সামনে ওই যে পার্ক আছে, সে পার্কে চলে এসেছি। আমি, তোমাদের দাদা ভাই আর আমার ছোট ছেলে আর আমাদের ননদ, ওইটা ছোট ননদ। দেখো
হুম।
হাই দেখো বন্ধুরা, পার্কে বেড়াতে এসেছি। এখানে দেখো এদিকে দেখো একবার করে আমাকেও দেখো, ভালোই লাগছিল কিন্তু, খুব সুন্দর পার্কটা। দেখাও এদিকে দেখাও, দেখো খুব সুন্দর লেগেছে। গোটা অনেকটা এরিয়া নিয়ে এই পার্কটা, চারিদিকে লোক আছে, এদিক সেদিক। তারপর ভেতরে দেখো একটা রেস্টুরেন্ট আছে।
সেখানে বলছে, বোন বলছে খাবে কিছু, বলছে চলো খাই। দিয়ে ওরা কি খাবে ভেতরে দেখতে গেছে, আমি এখানে দেখো বাইরে দাঁড়িয়ে আছি আর ভিডিও বানাচ্ছি। তারপর দেখো এখানে সবাই খেতে বসে গেছি আমরা। দেখো চারজনেই বসে গেছি। কি এটা কি বলে, চিকেন প্যাটিস না কি বলে ঠিক জানা নেই। চলো খেয়ে নিই, আর দেখা হবে আবার পরের ভিডিওতে।